আর-রাহীকুল ইসলামি স্কুল অ্যান্ড মাদ্রাসা আয়োজন করেছে এই বার্ষিক ক্রীড়া সাংস্কৃতিক প্রতিযোগিতা দুই হাজার ছাব্বিশ। আসলে আর-রাহীকুল ইসলামি স্কুল অ্যান্ড মাদ্রাসা এমন একটি কারিকুলামের সমন্বয়ে প্রতিষ্ঠিত হয়েছে, এই দুই হাজার ছাব্বিশ সালে যাত্রা শুরু করেছে, যেখানে বাংলা, অঙ্ক, ইংরেজির সমন্বয়ে এনসিটিবির মাধ্যমে বোর্ড পরীক্ষা দেওয়ার সুযোগ থাকবে। এবং এটা এমন একটি অনন্য মাদ্রাসা পুরান ঢাকার মধ্যে, যেখানে শিক্ষার্থীরা শুধু হাফেজি হবে না, আরবি, বাংলা, ইংলিশ সহ তারা বাংলাদেশের এই পরিচালিত কারিকুলামে তারা পরীক্ষা দিতে পারবে এবং বিভিন্ন পর্যায়ে তারা অংশগ্রহণ করতে পারবে, চাকরি পেতে পারবে, বিসিএস ক্যাডারের মতন ক্যাডার হতে পারবে, সব জায়গায় যেতে পারবে। আমরা চাই এই পুরান ঢাকার মাধ্যমে, এই আর-রাহীকুল ইসলামি স্কুল অ্যান্ড মাদ্রাসার মাধ্যমে এমন একটি শিক্ষা ব্যবস্থা সারা বাংলাদেশে ছড়িয়ে দেওয়ার জন্য, যেখান থেকে শিক্ষার্থীরা পাশ করে দেশের সব জায়গায় তাদের অবস্থান, তাদের এই সব কিছু তাদের অবস্থান তুলে ধরতে পারবে। আমি আরও বলতে চাই, ইনশাল্লাহ এবছর শুরুতেই সবাই আমাদের কারিকুলাম সম্পর্কে জেনে এ, তারা তাদের ছোটো ছোটো সোনামণিদেরকে ভর্তি করিয়েছেন। এবং আমরা বলতে চাই, আমাদের যে কারিকুলাম আমরা দিয়েছি তার মাধ্যমে সুন্দরভাবে এইটাকে বাস্তবায়ন করতে, যাতে করে আগামী দিনে আরও বেশি আমরা সাড়া পাবো। সবথেকে বড় কথা, আমাদের সাথে আছে আমাদের best on Chinese restaurant and party centre, যেটাও আমরা রুফটপের ব্যবস্থা রেখেছি। এই মাদ্রাসারই একটা অঙ্গ প্রতিষ্ঠান, যার মাধ্যমে এখানেও খুব সুন্দর আমরা সাড়া পেয়েছি, ইতিমধ্যে উদ্বোধন হয়েছে। আমরা চাই এই আর-রাহীকুল ইসলামি স্কুল অ্যান্ড মাদ্রাসার মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের কারিকুলামটা ছড়িয়ে যাক এবং আমাদের এই প্রতিষ্ঠান থেকে সবাই যেন উপকৃত হয় সেই আশাই ব্যক্ত করছি। এবং আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে আর-রাহীকুল ইসলামি স্কুল অ্যান্ড মাদ্রাসাকে সারা বাংলাদেশে আমরা ইনশাআল্লাহ পরিচালনা করব।